বন্ধুরা, আজকের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ কড়াই গরম করে কড়াই তেল দিয়ে চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়েছি। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। তো এত বড় বড় চিংড়ি মাছ, তো আমার বর বলছে কি না তুমি এটাকে যেই চিংড়ি মাছের ঝালটা বানাও ওইটা আমাকে বানিয়ে দাও। তো আমি ওটাই ঠিক করেছি, ওটাই বানাবো। তো তোমরা রেসিপিটা দেখতে থাকো। নর্মাল রেসিপি, কিন্তু তা হলেও এত টেস্টি হয় এই চিংড়ি মাছের, মানে এই তরকারিটা বানালে প্রচুর টেস্টি হয়। এই জ্যান্ত চিংড়ি মাছও কিন্তু দারুণ লাগে খেতে। বড় উনুনে আমাদের অনেক কাঠ জ্বালানি আছে, এই যে জ্বালানি দিয়ে রান্না করছি। আর এই কাঠের উনুনের গন্ধ যা বেরোয়, যে এখন ভাজছি চিংড়ি মাছটা দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, একটা দারুণ স্মেল বেরোচ্ছে। যেহেতু বড় বড় একটু চিংড়ি মাছটা আছে, তো একটু বেশি করে ভাজবো, লাল লাল করে, মানে কড়কড়ে ভাজা। তো আমার চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর তেল আছে, তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, বেশ কিছুটা দেবো পেঁয়াজ কুচি, দিয়ে নাড়াচাড়া করব। এরপরে এর মধ্যে আলু কুচিয়ে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এর মধ্যে একটু লবণ দেবো, লবণ দিয়ে ভাজবো লাল লাল করে। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আগে থেকে ভেজে রাখা সেই চিংড়ি মাছটা আমি আলুর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়বো।
এরপর আমি মশলা দেব। হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু নাড়াচাড়া করব, করে নিয়ে এর মধ্যে একটু জল দেবো অল্প খানিকটা, দিয়ে ভালো করে কষবো যতক্ষণ না জলটা শুকনো হচ্ছে ততক্ষণ। তো চিংড়ি মাছ জল শুকিয়ে গেছে, এরপর আমি একটু জল দিয়ে দেব, দিয়ে ফোটাবো চিংড়ি মাছটাকে। কালার দেখো, বেশি জল দিলাম না, অল্প করে দিলাম। আলুটা চিংড়ি মাছটা সেদ্ধ হলেই হয়ে যাবে। তো হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে লাল লাল ঝোল, টেস্টি একদম, মানে মারাত্মক, খেলে ভুলে যাবে একদম, জাস্ট বম, মানে খেতে দারুণ অসাধারণ লাগে। তোমরাও কিন্তু এরকম বানিয়ে খেয়ে দেখো। ভিডিওটি ভালো লাগলে please subscribe, like, comment, share করতে ভুলবেন না। Tata, bye.